আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী মানুষজন, তোমাদের জন্য আজও আবার একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে, দেখো তোমরা বাংলা সেকেন্ড পেপারের প্রবন্ধ রচনা যে অংশটা রয়েছে, অর্থাৎ রচনা লিখতে হবে, এতগুলা রচনা, কোনটা পড়বো, কয়টা পড়বো, কিভাবে পড়বো, কতক্ষণ লিখবো, কয়টা পয়েন্ট লিখবো, কি কি জিনিসগুলা ফলো করলে রচনাতে আমার সর্বনিম্ন মার্ক আসবে, মজা করলাম, মানে সর্বনিম্ন মার্ক বলতে আসলে কি কি জিনিসগুলো ফলো করলে রচনাতে তোমার আসলে মার্ক কেটে নিবে, এবং কি কি বিষয়গুলো ফলো করলে আসলে রচনাতে তুমি 15-র মধ্যে ইনশাল্লাহ 15 মার্কের জন্য আসলে দাবিদার হইতে পারো বা দাবি রাখতে পারো। A to Z আজকের ভিডিওতে আলোচনা পাবা, অ্যাজ ওয়েল অ্যাজ বলেই তো দিছি শিওর সাজেশন, আবার একটা জিনিস লেখা উইথ PDF, ঠিক আছে, সাজেশন তুমি PDF সহ এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা। তবে এই ভিডিওতে আজকে আরেকটা খুব গুরুত্বপূর্ণ ট্রিক্স আছে, আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজটা তোমাদেরকে করতে হবে, এবং সেখান থেকে আমরা কিছু মানুষজনদেরকে অবশ্যই অবশ্যই পুরস্কৃতও করবো, এবং বিলিভ মি প্রত্যেকটা কমেন্ট ইনশাল্লাহ আমি নিজে যেয়ে রিপ্লাই করার চেষ্টা করব। যা বলেই তো দিলাম কমেন্ট। <laughs> তাহলে চলো দেখি আমরা কি করতে হবে, সাজেশনটা কতটুকু কমপ্লিট করতে হবে, সবকিছু। আর একটা জিনিস, এই সেই একেবারে সেই বৃত্তি পরীক্ষা সার্কুলার প্রকাশ থেকে শুরু করে আমি আশিকুল ইসলাম খান তোমাদের সামনে উপস্থিত হয়ে আছি প্রত্যেকটা জিনিসে যেখানে যেখানে লাগবে। আমি বলেও দিই আপকামিং কি আসতেছে, আপকামিং আসতেছে তোমার বার্ষিক পরীক্ষার সাজেশন আপকামিং আসতেছে, কারণ তারপরেই তো তুমি বৃত্তি দিবা। আপকামিং আসতেছে আমাদের পেইড ব্যাচের মানুষজনদের জন্য আবার TWT 2.0, অর্থাৎ আবার মেন্টরশিপ। যারা এবছর এবারটাতে মিস করছিলা, এবারটাতে কোনো একটা কারণে হয়ে ওঠেনি, তারা অবশ্যই অবশ্যই যুক্ত হবা। কি কি প্রবলেম ফেস করতেছো, কারণ বৃত্তি তুমি পাও, এটা আমার মানে তোমার উপরে আল্লাহ তাআলা, নিচে তোমার ফ্যামিলি, তারপরে যদি কেউ বেশি চায় সেটা হচ্ছে আমরা, ইনশাল্লাহ। আসলে মজা করতেছি না, ঠিক আছে, ওকে। সো ওই দিক থেকে সবকিছু আমাদের দিক থেকে যতটুকু যা কিছু কমপ্লিট করা সম্ভব ইনশাল্লাহ তোমার পাশে আছি। অ্যাজ ওয়েল অ্যাজ একেবারে আমাদের ক্লাস 8-এর জন্য ক্যালকুলেটর হ্যাক্স, যেটা ক্যালকুলেটর হ্যাক্স, ওই ক্যালকুলেটর হ্যাক্স রেকর্ড করার জন্য অলরেডি তোমার সামি ভাই এবং সাইদ সোহান ভাইকে বলা হয়েছে। প্রয়োজনে আমি নিজে রেকর্ড করবো, ওরা কন্টেন্ট গোছায় দিক, কোনো সমস্যা নাই, কারণ এই যে জিনিসপাতি কন্টেন্ট গোছায় দেয়, আমি এসে জাস্ট তোমাদের সামনে উপস্থাপন করি, জিনিসটা এমন। তো চলো আমি তোমাকে জিনিসটাকে একটু ঠিক মতন করে বুঝাই। সাজেশন পিডিএফটা তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেখো, একটা ফেসবুক পোস্টের লিঙ্ক আছে, ওই গ্রুপের ভিতরে জয়েন করবা, জয়েন হবা, এবং ওখানে গেলেই তুমি হচ্ছে যে সেটা ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবে, ওই ড্রাইভ লিঙ্ক প্রিন্ট করে তুমি পড়াশোনা করবা বিন্দাস, কথা শেষ, ঠিক আছে। চলো তাহলে রচনা লেখার কিছু বেসিক প্রিন্সিপালের কথা বলি। সো বেসিক প্রিন্সিপাল নিয়ে আগে কথা বলতেছি, মানে আগে না আগে পরে কথা বলতেছি। এখানে আসো, তোমার করণীয় একটা জিনিসের আগে একটা টাস্ক দেই, করণীয়। এই করণীয় কাজটা বুকে হাত রেখে বলতেছি ভাই, সবাই সবাই কমপ্লিট করবা, সবাই, ইচ অ্যান্ড এভরি পাবলিক। আমি যতটা ভিউজ হয়েছে প্রত্যেকটা মানুষের ইনশাল্লাহ হচ্ছে যে নিজে যে চেক করবো প্রত্যেকটা কমেন্ট, এবং ওই কমেন্ট থেকে আমি মানুষজনদেরকে আমি বলতেছি কিন্তু পুরস্কৃত করবো ইনশাল্লাহ, অ্যাটলিস্ট মোবাইল রিচার্জ হইলেও পুরস্কৃত করবো। হ্যাঁ, যার কমেন্ট সব থেকে ভালো হবে যে আমাদেরকে তেল দিয়ে প্রশংসা করে একেবারে চাঙ্গে উঠাই দিবে তাকে না, টু বি অনেস্ট যে অনেস্ট লিখবে, যে সত্য লিখবে এবং আমাদের কাছে যার কাছে মনে হবে যে সত্য, আর ওই যে তাকে পুরস্কৃত করে দেওয়ার পরে, পুরস্কৃত করার পরে সেটা স্ক্রিনশটও শেয়ার করবো, ঠিক আছে? তো তোমার কাজটা কি, যেটা আমি চাচ্ছি তোমার কাছ থেকে, সেটা হইলো তুমি এটা ইউটিউবে ভিডিও দেখো অথবা ফেসবুকে, যেখানেই তুমি দেখো না কেন, তোমার কাজটা হচ্ছে এই যে আমি এখানে কিছু কোয়েশ্চেনারিজ দিছি, এই কোয়েশ্চেনারিজগুলোকে উত্তর করা। তুমি জাস্ট ভিডিওটা এখানে পজ করো, কারণ তুমি জানো আমি তোমার বেশি সময় নিব না, তোমার বার্ষিক পরীক্ষা আসতেছে, বৃত্তি পরীক্ষা আসতেছে, তোমাকে আমি বলে বুঝাই দিচ্ছি কিভাবে কি লিখতে হবে, কি কি বিষয়কে মেনটেন করবা, কি কি বিষয় থেকে দূরে থাকবা, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার যে কাজ কয়টা জাস্ট খালি সেটা কমপ্লিট করবা। আমি বলে দেওয়ার পরেই ভিডিওটা পজ করবা, পজ করে যে আগে কমেন্ট করে আসবা, তারপরে এসে টেসে হচ্ছে বাকি অংশটা টেনে দেখে নিবা, তুমি হচ্ছে সাজেশন PDF নিয়ে তারপরে যে এটা পড়াশোনা শুরু করবা। ক্লিয়ার? জাস্ট আমাকে 2টা মিনিট সময় দিবা। ওকে ভাইয়া, এই 2টা মিনিটের ভিতরে কি করতে হবে, তোমার পড়াশোনার আপডেট, এটা হচ্ছে তোমার প্রথম একাধিক কমেন্ট করতে হবে এরকম না, এক কমেন্টের ভিতরে তুমি দিতে পারো, আবার একাধিক কমেন্ট করতে চাইলেও করতে পারো, কোনো সমস্যা নাই। তোমার যেটা কাজ, তোমার পড়াশোনার আপডেট, এক্সাক্ট কি আপডেট চলতেছে এখন, মানে তোমার কতটুকু বাকি, কতটুকু কমপ্লিট হয়েছে, এগেন ডেইলি কতক্ষণ তুমি পড়াশোনা করতেছো। দেখো অনেক মানুষজন আছে যারা বেশি পড়াশোনা করে দেখাইতে চায় না ফ্রেন্ডকে, আমি পার্সোনালি এই সকল মানুষজনকে খুব বেশি পছন্দ করি না। আমার কথা হচ্ছে গুপ্ত হয়েও না, তুমি যেটা উপরে তুমি সেটা ভেতরে, দুইটা জায়গাকে ট্রান্সপারেন্সিতে রাখো। ওকে, সো তুমি এক্সাক্ট কতটুকু পড়াশোনা করো, ফ্র্যাঙ্কলি তোমার কাছে যদি মনে হয় যে না আমি এটা শেয়ারই করতে চাচ্ছি না, it's total, মানে এটা তোমারই ইন্ডিপেন্ডেন্সি, তুমি চাইলে শেয়ার না করতে পারো, আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি। ওকে, এখন বাকিটুকু তোমার উপরে, তুমি ভাইয়ের কথা শুনবা কি শুনবা না। যাই হোক, তুমি ডেইলি কতক্ষণ পড়ো, ওকে, এরপরে কি প্রবলেম ফেস করতেছো, এই যে এখন এই টাইমে পড়াশোনাতে বার্ষিক পরীক্ষা আসতেছে, বৃত্তি পরীক্ষা আসতেছে, প্রেশার লাগতেছে, কি প্রবলেম এক্সাক্ট ফেস করতেছো সেইটা। আর একটা কোয়েশ্চেন আছে, আর একটা কোয়েশ্চেন, আমাদের থেকে তুমি কিভাবে উপকৃত হয়েছো। হতে পারে তুমি আমাদের ফ্রিতে গাইডেন্স, মোটিভেশন এই সকল জিনিসপাতি থেকে উপকৃত হতে পারো, হতে পারে তুমি আমাদের প্রোগ্রামে আছো, আমাদের কোর্সে আছো, হতে পারে তুমি আমাদের ফ্রি ক্লাসগুলোকে কমপ্লিট করতেছো, এনিথিং এনি how, হতে পারে তুমি আমাদের ফ্রি সাজেশনগুলোতে ফ্রি সাজেশনগুলো নিচ্ছ, ওগুলোকে পড়াশোনা করতেছো, যেরকম ভাবে উপকৃত হচ্ছ। অথবা হতে পারে আমি তোমাকে বকাবকি করার মাধ্যমে একদিন টেবিলে বসাইতে পারছি, পড়তে বসাইতে পারছি, 5 মিনিট 5 ঘন্টা হলেও তুমি পড়ছো, এভাবে উপকৃত হতে পারো। বুঝা গেছে? এই 4টা কোয়েশ্চেনের উত্তর এক্ষুনি যা লিখে আসো, ভিডিওটা এখানে পজ করো, লিখে আসো, তারপরে এখান থেকে বাকিটুকু প্লে করবা। ওকে, আমি বললাম পুরস্কৃতও করবো ইনশাল্লাহ, প্লাস মানে আমি নিজে যে এটা সবগুলো পড়বো দেখবো। ওকে, আচ্ছা এরপরে আসো। তা আশা করি তুমি কমেন্ট করে চলে আসছো। হ্যাঁ, এটা আসলে তোমার ইমান আমলের সাথে। এখন আমি বললাম প্রবন্ধ রচনার কিছু বেসিক হিসাবের কথা বলি। 15টা মার্কস, 100টা মার্কের ভিতরে অবশ্যই 15 মার্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই 15টা মার্কসের ভিতরে আমরা 15ই টার্গেট করবো। কত টার্গেট? 15ই। টার্গেট 15 করার জন্য আমার জাস্ট এই 4টা জিনিস মেনটেন করতে হবে। 4-এর আন্ডারে আরো 4টা জিনিস আছে, সেই জিনিসগুলোকে একটু নজরে রাখতে হবে। প্রথম জিনিসটা হচ্ছে আমরা মিনিমাম 18টা প্যারা বা 18টা পয়েন্ট লিখবো। 18টা প্যারা বা 18টা পয়েন্ট লিখবো। রচনা আমার যেটাই আসুক, আমার ওটা নিয়ে কথা না, কোনো কথা নাই, আমাকে লিখতেই হবে, এটা মাথায় রাখবা। একটা পয়েন্ট বা একটা প্যারাতে কতটুকু লিখবো ভাইয়া? 3 থেকে 5 লাইন। তোমার 3 থেকে 5 লাইন, বইয়ের 3 থেকে 5 লাইন না, কত? 3 থেকে 5 লাইন, মিনিমাম 3 লাইন, ম্যাক্স 5 লাইন। এর বেশি লিখলেও তোমার জন্য লস, এর কম লিখলেও এটাকে আসলে একটা প্যারা মনে হবে না, সাব প্যারা লাগবে। বুঝা গেছে?
ওকে, পরিচ্ছন্ন বেশি লিখা, এইখানে দুইটা কথা জরুরি, পরিচ্ছন্নতা জরুরি, আবার বেশি লেখাটাও জরুরি। রচনাতে বেশি লেখা ডাজ ম্যাটার, যেটা তুমি যত যাই বলো না কেন। তবে হ্যাঁ, বেশি লেখাটা অবশ্যই অবশ্যই আমার প্রাসঙ্গিক হইতে হবে। এই যে দেখো এখানে বলে রাখছি, এখানে যেটা হোয়াইট কালার দিয়ে লেখা আছে সেটা হচ্ছে আসলে কি কাজগুলা তোমার রচনাতে মার্কটা কমাবে সেইটা। তো এখানে দেখো অপ্রাসঙ্গিক লেখা যেটা, সেটা তোমার রচনাতে মার্ক কমাবে। ধরো এই জার্নি বাই ট্রেন আসছে, তুমি লিখতেছো যে নদীর ভিতর দিয়ে আমি বোটে উঠলাম, নৌকায় উঠলাম। What the heck, তুই যে নদীর ভিতর দিয়ে নৌকাতে উঠবি কেন? তুই তো জার্নি বাই ট্রেন, তোর জার্নি বাই ট্রেন, তুই হচ্ছে টিকিট কাটতে যায় কি প্রবলেম হয়েছে সেটা নিয়ে কথা বলতে পারিস। নদীর ভিতরে নৌকা, ইঞ্জিনে তেল নাই, হ্যান ত্যান, এগুলা কই থেকে আসলো ভাই? প্রাসঙ্গিক যেন হয় তোমার লেখাটা। হ্যাঁ, মানে তুমি কিন্তু আমার পছন্দের ক্যারেক্টার হিসেবে ধরো মাকে নিয়ে লিখতেছো, মানলাম, তারপরে হচ্ছে যে মানে ওইখানে কিন্তু তুমি তোমার মানে শিক্ষকের ভূমিকাও টানবা, এরকম বিষয়টা না, যেন সম্পূর্ণ অপ্রাসঙ্গিক না হয়ে যায়। Be careful. ওকে, এরপরে আসো যেটা বললাম, পরিচ্ছন্ন এবং বেশি লেখা। এই যে 18টা পয়েন্ট লিখতে পারা, এটার জন্য তোমাকে আমি বলবো মিনিমাম তুমি 22টা থেকে 25টা প্রত্যেকটা রচনার পেছনে কয়টা করে 22টা থেকে 25টা পয়েন্ট পড়বা। ধরো আমি তোমাকে পড়তেই বলবো 20টা মতন রচনা, 22টা মতন রচনা, তাহলে ভাই এতগুলা পয়েন্ট, এতগুলা রচনা আমি মুখস্থ পড়বো, এরকম ভাবে পড়ে যাবো না। জাস্ট পয়েন্ট পড়বা, জাস্ট পয়েন্ট পড়বা। আমিও বাঙালি, তুমিও বাঙালি, তুমিও সৃজনশীল মানুষ, আমিও সৃজনশীল মানুষ। আমরা কাজী নজরুল, রবীন্দ্রনাথ না হতে পারি, বাট সৃজনশীলতা দিয়ে লিখে আসতে পারবো, এতটুকু আমিও জানি, তুমিও জানো। লিখে আসবা, সবগুলা পড়তে হবে না, জাস্ট একটা বার, মানে জীবনে একবার রিডিং দিতে হবে তোমাকে রচনাটা, বাদ বাকি তুমি এটার হেডিংটা মুখস্থ রাখবা, ইনশাল্লাহ তুমি লিখতে পারবা। অনেক মানুষজন আছে যাদের বাংলা ভাষায় আসলে ভাষাগত দক্ষতা বা আসলে একটু সাবলীলতা কম, অথবা ধরো তার সমৃদ্ধিটা কম, মানে তার ডিকশনারিটা ছোট, সেটার জন্য সে আসলে মানে বানায় লিখতে যেও ধরা খায় এমন। তাও তুই অ্যাটলিস্ট কিছু কথা বা কিছু ইনপুট দিয়ে আসতে পারবি, বাট তুই যদি পয়েন্টটাই না পারিস, পয়েন্টটাই না জানিস যে এটার হেডিংটা কি, তাহলে যেগুলো সে কধু কোনো লাভ হবে না। এখন পয়েন্টগুলো খুব ভালো মতন হাইলাইট করতে হবে, এটার জন্য আলাদা কালির কলম ইউজ করবো কিনা এটা একটা খুব কমন কোয়েশ্চেনারিজ হয়। টু বি অনেস্ট আমি বলবো যে প্রয়োজন নাই, তুমি জাস্ট ওই পয়েন্টটা ধরো লিখলা যে ষড়ঋতুর বাংলাদেশের পরে সূচনা ধরো লিখতেছো, হ্যাঁ কি লিখতেছো যে সূচনা, এই যে সূচনা লেখার পরে এখানে একটা হচ্ছে যে এই যে এরকম একটা অ্যারো দিলা, তারপরে এখান থেকে লেখা শুরু করলা, good enough, good enough. Highest এখানে একটা বল পেন, মানে ওই যে জেল পেন তো না, যেটাকে বলে হচ্ছে যে ওই যে সিগনেচার পেন টাইপের, ওটাকে ইউজ করতে পারো, এই জাস্ট, আর কিচ্ছু না। তবে মেনটেন রাখো, বেশি আসলে মানে অতিরঞ্জিত যেন না করে ফেলি, সিম্পল জিনিস রাখার চেষ্টা করো, যেটা প্রকৃতিতে যেরকম সেটা হচ্ছে সেটা সর্বোচ্চ সৌন্দর্যে থাকে। ওকে, তুমি সিম্পলি দেখবা মেয়ে মানুষ যখন হচ্ছে যে খুব সাদা সিধে ওই যে শাড়ি পরে মানে নর্মাল সিম্পল একটা টিপ দিয়ে without any kind of makeup সেজে টেজে সেজে গুজে থাকে, দেখবা যে মেয়ে মানুষকে ওই রকম ভাবে সব থেকে বেশি সুন্দর লাগে। এটা নট খালি আমি তোমাকে লাস্টি লুকের জন্য বলতেছি, সরি বাচ্চা কাচ্চা হিসেবে বোধহয় বেশি মানে অ্যাডাল্ট টাইপের কথা বলে ফেললাম, বাট টু বি অনেস্ট মানে প্রকৃতিতে যে যেমন তাকে সেরকম ভাবে থাকতে দিলে, রাখতে দিলে সেটা সে ওই অবস্থায় তার সর্বোচ্চ সৌন্দর্যটুকু আসলে প্রকাশ করে, বুঝছো? সো ওই জিনিসটাকে ওইরকম ভাবে রাখা, কারোর স্কিন টোন ব্রাউন, কারোটা হচ্ছে ডার্ক, কারোটা হচ্ছে হোয়াইট, it actually মানে ডাজ ম্যাটার যখন তুমি এটা নিজেকে স্বীকার করতে পারবা না, নিজেকে আসলে এটা নিয়ে মানায় নিতে পারবা না, স্বীকার করতে পারবে না, তখন এটা ম্যাটার করবে, ঠিক আছে? তখন এটা সবসময় ম্যাটার করবে। তখন তোমাকে পাউডারের ভিতরে চুবাই রাখলেও তোমার মনে হবে আমি কেন কালা, বুঝছো? বাট তুমি যদি এটা নিজেকে স্বীকার করে নাও, আত্মাকে স্বীকার করে নাও, আত্মকে স্বীকার করে নাও, তোমার কাছে এগুলো কিচ্ছু লাগবে না, তুমি বিশ্ব জয় করতে পারবা। মার্ক my words, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এরপরে এখানে আমরা হাইয়েস্ট টাইম দিব কতক্ষণ বলো তো? 25 মিনিট। কতক্ষণ? 25 মিনিটস, 25 মিনিট। ক্লিয়ার? ভাইয়া সব কি এরকমই চলবে? সাজেশনটা কই দেখান না? দেখাচ্ছি, যাচ্ছি, ওয়েট, অপেক্ষা করো একটু, 2টা মিনিট। যেটা বললাম কি করতে হবে, প্রত্যেকটা সাজেশনে মিনিমাম 22 থেকে 25টা। এখনো যারা এই কয়টা কমেন্ট করে আসিসনি তাদেরকে ভেতরে যা পিটাবো, যা এক্ষুনি যা, লাস্ট, ভেরি লাস্ট টাইম, এরপরে আর বলবো না, ঠিক আছে? আচ্ছা এরপরে আসো ভাই, যেটার কথা বলতেছি, এই জিনিসগুলো আমরা মেনটেন রাখবো। পড়বো কয়টা, কই থেকে পড়বো, কি কি পড়বো, চলে আসো দেখাই। Simple, as simple as that. দেখো এই যে as usual Hulkenstein Infinity School হাজির হাজির তোমার দরবারে, যে ভাইয়া আমরা চলে এসেছি অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা প্রবন্ধ রচনার সাজেশন। প্রবন্ধ রচনাতে দেখো একটা বাংলা কথা লেখা, বাঙালি হিসেবে সৃজনশীলতা বা বানিয়ে বানিয়ে লেখা আমাদের সহজাত বৈশিষ্ট্য, তাই এখানে রচনার উদাহরণ দেওয়া হলো না, বুঝছো? আমি দৃঢ় বিশ্বাস করি যে তোমরা সংকেত জানিয়ে দিলে তোমরা সেই সংকেত অনুসারে এক একটা মাস্টারপিস রেডি করে খাতায় জমা দিতে পারবে। এই বিশ্বাসটুকু কিন্তু ধরে রাখতে হবে তোমাকে, সম্পূর্ণ তোমার হাতে আছে। সো প্রথম যেটা, সেটা আমাদের কি, মানুষ বা মনুষ্যত্ব, মানুষ মানে মনুষ্যত্ব অথবা মানুষ ও মনুষ্যত্ব, যেটাই রচনা আসুক না কেন। দেখো এখানে কি করা, 18টা, এই যে দেখো জাস্ট খালি আমি তোমাকে দেখাই, দেখো এখানে কি করে দেওয়া, এখানে দেখো ভাইয়া 22টা উপসংহার সহ 22টা পয়েন্ট অলরেডি ইনক্লুড করে দেওয়া। তোমার কি করতে হবে, এই 22টা পয়েন্ট তুমি চাইলে সাজেশনে রাখতে পারো, এটাকে ফটোকপি করে পড়তে পারো, অথবা খাতার মধ্যে লিখে লিখে বারবার প্র্যাকটিস করতে পারো। যদি করো তোমার এখান থেকে কমন আসবে এতটুকু আমি ইনশাল্লাহ নিশ্চিত গ্যারান্টি দিতে পারি, যেহেতু দুইটা রচনা ইনশাল্লাহ একটা তুমি পেয়ে যাবে। এখানে আমরা যে 20টা বা 22টা রচনা দিচ্ছি তার ভিতরে, এবং প্রত্যেকটার পয়েন্ট আউট দেওয়া আছে, তাহলে এই 15টা মার্ক তোমার কমন না কিভাবে, আর জাস্ট তোমার পরিশ্রমটুকুর গ্যাপ আছে, ওটুকু দিয়ে দাও ভাইয়া, তোমার এই 15টা মার্ক কমন, ঠিক আছে? এরপরে দেখো এখানে যেটা আছে, তারপরে এখানে আছে নৈতিক শিক্ষা ও মূল্যবোধ, নৈতিক শিক্ষা ও মূল্যবোধের 20টা পয়েন্ট সব দেওয়া, ঠিক আছে? সব কিছু রেডি করছি, বৈশা বৈশা রেডি করে তারপরে তোমাদের সামনে নিয়ে আসা দেওয়া। এইটার আলোকে তুমি জিপিটিকে দিলেও ও তোমাকে হচ্ছে রচনা পুরাই লিখে দিবে, বুঝছো? সো পয়েন্ট তো আমি তোমাকে দিয়ে দিছি, সবই দিয়ে দিছি। তোমার কাছে যে কোনো সোর্স থেকে, তোমার যে কোনো গ্রামাটিক্যাল বই, আমাদের কিউএনএ বাংলা সেকেন্ড পেপার হোক, যেইটা থাকুক না কেন, সেইটা থেকেই জাস্ট রচনাটুকুকে তাহলে একটা কাভার আপ দিয়ে দাও, ডান। প্রত্যেকটা পয়েন্ট আকারে নিয়ে যদি কিছু লিখতে পারো, গুগলেও সার্চ দাও, জিপিটিকে সার্চ দাও, ও হিউজ পরিমাণে লিখে দিবে, ডান। এতগুলা জিনিসের যদি আমি রচনা পুরো লিখে দিই, বড় হবে শুধু শুধু, অহেতুক, প্রয়োজন নাই। এই যে পয়েন্টটাকে পয়েন্ট আউট করো না, এটাকে ইলাবোরেট করে লিখবা, ডান, ওকে। এরপরে যদি যাই, দেখো দেশপ্রেম কতবার যে আসা, জাতীয় মানে জাতীয় জীবনে দেশপ্রেমের গুরুত্ব, দেশপ্রেম বা দেশপ্রেমের গুরুত্ব একই হিসাব, দেখছো? এই জিনিসও 19টা পয়েন্ট যুক্ত করে দেওয়া। এরপরে চলে আসো শ্রমের মর্যাদা, এটা আমাদের বেলা অনেকবার আসতো, শ্রমের মর্যাদা, শ্রমের মর্যাদা। দেখো এই শ্রমের মর্যাদারও 22 পয়েন্ট দেওয়া। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন কাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, এটার কতগুলো নাম, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, বিজ্ঞানের অগ্রগতি ও বিজ্ঞান, তারপরে হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি। এই দেখো এটার দেখো, এটারও 20টা পয়েন্ট দেওয়া, সুন্দর মতন। কিসের অভাব তোমার?
তোমার ইচ্ছার ওই ইচ্ছাটাকে বাড়াও। তোমাকে কমন পাওয়ার জন্য যা কিছু দরকার দিয়ে দেওয়া হচ্ছে। ইন্টারনেট, আজকের বিশ্বে ইন্টারনেট বা ইন্টারনেট বিশ্বের সেতুবন্ধন, ইন্টারনেট ও বর্তমান বাংলাদেশ, দেখো এখানে হচ্ছে 21টা পয়েন্ট যুক্ত করা। কম্পিউটার ও আধুনিক সভ্যতা, দেখো 20টা, 20টা তো না আরো বেশি, 23টা পয়েন্ট যুক্ত করা উপসংহার সহ। এরপরে বিদ্যুৎ ও আধুনিক জীবন, সেম সেম টু সেম, একেবারে 21টা পয়েন্ট। কৃষিকাজে বিজ্ঞান বা কৃষিতে প্রযুক্তি, সেম, এপাশেও আছে। আধুনিক তথ্য প্রযুক্তির বাংলাদেশ, দেখছো, বুঝা গেছে কেমনে পড়তে হবে? এই ডকুমেন্টটা নিতে হবে, প্রিন্ট আউট করবা, প্রিন্ট আউট করে প্রত্যেকটা রচনার প্রত্যেকটা পয়েন্ট পয়েন্টেড করে একেবারে লেখার চেষ্টা করবা। এই জিনিসটুকু ঠাড়া মুখস্থ থাকা লাগবে, মনে রাখা লাগবে। বাকি মার্ক ইনশাল্লাহ তোমার দখলে। 25 মিনিটের ভিতরে জাস্ট এই কয়টা পয়েন্টকে সুন্দর মনে এলাবোরেট করে দিতে হবে, পরিচ্ছন্ন লিখতে হবে, বেশি লিখতে হবে, ঠিক আছে? আর হচ্ছে অপ্রাসঙ্গিক কথা লেখা যাবে না, প্রাসঙ্গিক লিখতে হবে, ডান। ওকে, এরপরে দেখো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, দেখছো 20। এগেইন জলবায়ুর পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, দেখছো, ক্লিয়ার না? পরিবেশ সংরক্ষণে বনায়ন, এটা হচ্ছে আমাদের ট্রি প্ল্যান্টেশন সিম্পলি বলতে পারো। ওকে, এরপরে বাংলাদেশের ষড় ঋতু, সেম, শীতের সকাল, ওকে দেখেছো? আচ্ছা, বাংলাদেশের কৃষক, তারপরে বাংলাদেশের পোশাক শিল্প। দেখো আমরা কিন্তু কেবল 5 পেজে আছি, আমাদের আরো 5 পেজ আছে, চলো দেখি। ওকে, তারপরে এই যে দেখো পল্লী উন্নয়ন, এই রিলেটেড জিনিসপাতি এখন আবার আসতে পারে, গ্রামীণ ব্যাংক, ডক্টর ইউনূস সাহেব, এগুলো তো একটু বুঝোই আর কি। ওকে, এরপরে এই জন্যই কিন্তু যুক্ত করা। এগেন এখানে আছে আবার কি, বাংলাদেশের পর্যটন শিল্প, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ at least at this point, কারণ তুমি জানো পর্যটন শিল্পের দিকে আমাদের আসলে মানে যদি আমরা যতটুকু নজর দেওয়া দরকার তার যদি 50%ও দিতাম, এখান থেকে আমাদের অনেক ভালো মানে রাজস্ব আদায় হতো, যেমন ঠিক একই রকম ভাবে কিন্তু মানে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হতো। নারীর ভূমিকা, নারী শিক্ষা ও জাতীয়তে নারীদের উন্নয়ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওকে, এরপরে দেখো বই পড়ার আনন্দ, তারপরে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, এগুলা প্রত্যেকটার যতগুলা করে পয়েন্ট তোমার দরকার 20টা 21টা, দেখতেছো কিন্তু সব দেওয়া জিনিসগুলাকে তোমার এখন পড়তে হবে। দেখো মহান 21শে ফেব্রুয়ারি, একুশের চেতনা মানে ভাষা আন্দোলন নিয়ে, এগেন বিজয় দিবস 16 ডিসেম্বরের কথা, তার মানে অবশ্যই এখানে মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা সব দেওয়া, সব দেখছো 17-18টা করে সব পয়েন্টেড আউট করে দেওয়া। এটার পয়েন্ট হচ্ছে যে আরো বেশি। ওকে, এরপরে দেখো একুশে বইমেলা, এই যে একুশে বইমেলার কথা, ছাত্র সমাজ ও রাজনীতি, এটা আবার এখনকার সময়ের একটা গুরুত্বপূর্ণ হট টপিক হতে পারে এবং তোমরা অ্যাজ এ জুনিয়র হিসেবে তোমরাও কিন্তু জিনিসটাকে পাইতে পারো। এটারও দেখো 20টা পয়েন্ট দেওয়া, ক্লিয়ার। তারপরে দেখো শৃঙ্খলা ও নিয়মাবর্তিতা, ডান। শিষ্টাচার, শিষ্টাচারের গুরুত্ব, কিছু কিছু জিনিস কাছাকাছি রেলিভেন্ট লাগবে, ওগুলো থেকে একটা করবা, সমস্যা নাই। আমি দিয়ে দিছি যেন তোমার আর কোনো একটা সিঙ্গেল অন্য কোথাও থেকে অন্য কোনো একটা সাজেশন না লাগা লাগে। এ কয়টা পড়লে তোমার একটা তুমি কমন পাবা ইনশাল্লাহ। বৃত্তি পরীক্ষা, বার্ষিক পরীক্ষাও দিবা, বার্ষিকও ইনশাল্লাহ, ঠিক আছে। অধ্যবসায়, ওকে। এরপরে দেখো সময় বা সময়ের মূল্য, যেটাই হোক, ক্রিকেট ও বাংলাদেশ, সোনার বাংলা টিম, মায়ের দোয়া হোটেলের মতন ওই যে আল্লাহ ভরসা টিম যাকে বলে। আমাদের বুঝতে হবে যে আমার টার্গেট এই বিশ্বকাপ না, আমার টার্গেট সবসময় পরের বিশ্বকাপ, ঠিক আছে। মানে ভাই, মানে বলার নাই ভাই আমার কিছু, আমার আর মানে বাস বাস, মানে আমি খালি একটা খালি বলবো, হ্যাঁ, ওই যে ওই মির্জাপুর যদি দেখে থাকো তাহলে ওখানে একটা ডায়লগ আছে, বেটা তুমসে না হো পায়েগা। সো ওইরকমই ভাই অবস্থা, মানে কিছু বলার নাই ভাই, আমি কানতে মন চাইতেছে আসলে, মানে একটা পুরো মানুষের একটা জাতির ইমোশন নিয়ে এত মানে থাক, আর কিছু বলবো না, যাক। আচ্ছা এটা বাদ দাও, এটা বাদ, এটা বাদ, এটা বাদ দে, এটা বাদ দে। এর থেকে হামজার পিছনের টাকা দিয়ে আমার হচ্ছে যে ফুটবল খেলানো ভালো। আচ্ছা, সো বাংলাদেশের উৎসব, ওকে, সো যাই হোক, এরপরে দেখো সূচনা উৎসবের, এটা রিলেটেডও পুরো 23। ওকে, মাদকাসক্তি ও তার প্রতিকার। তুমি মিসকি মুসকি হাসতেছো কেন মাদকাসক্তির কথা শুনে? <laughs> আচ্ছা যাই হোক, ঠিক আছে, সো বাদ দিয়ে দিবা, ওকে, যে একটু আছে সেটাও বাদ দিবা। আচ্ছা, মাদকাসক্তি ও তার প্রতিকার, তরুণ সমাজ, এই রিলেটেড, এটারও দেখবা কন্টেন্ট দেওয়া আছে পুরা একেবারে 23টা। এই এতটুকু লিখতে পারলেই মানজামেরা আরামসে তুমি সব মার্ক পাবা। গণতন্ত্র বাংলাদেশ, এটাও কিন্তু এখনকার একটা হট টপিক, ওকে। আচ্ছা, এরপরে দেখো জীবনের লক্ষ্য, এইটা তো ভাই মানে ইংরেজিতেও বাংলাতেও আসেই। দ্রব্যমূল্য তার বৃদ্ধি তার প্রতিকার। এরপরে সাম্প্রদায়িক সম্প্রীতি, মানে হচ্ছে আমরা যে বাংলাদেশ আসলে সাম্প্রদায়িক সম্প্রীতি আর অসাম্প্রদায়িকতা জিনিসটা যেটা বুঝায়। ডিজিটাল বাংলাদেশ, গ্লোবালাইজেশন, গ্লোবালাইজেশন মানে কি? মানে আমরা হচ্ছে আসলে কোনো প্রকার আর ব্যারিয়ার রাখবো না, কোনো প্রকার আসলে মানুষ মানে দেশ দেশের মধ্যে আর কোনো পার্থক্য থাকবে না, সবাই আমরা এক, সবাই হচ্ছে যে এক জায়গায়। ইন্টারনেট আসার জন্য টু বি অনেস্ট আসলে এরকমটাই হয়েছে প্রযুক্তিগত দিক থেকে। তুমি এখন ঘরে বসে থেকে চায়নার কোনো কাজ কমপ্লিট করতে পারবা, ঘরে বসে থেকে চায়নার কোনো প্রোডাক্টও তুমি হচ্ছে যে দেশে অর্ডার করতে পারবা, কত সুবিধা হয়েছে, এটা তো স্বীকার করতেই হবে। সো এই হচ্ছে তোমার ওভারঅল কথা। ইন টোটালে 10টা পেজ এবং ইন টোটালে তুমি প্রায় প্রত্যেকটাতে ওভারঅল 20টা থেকে 22টা মতন রচনা পাবা বা 18টা মতন রচনা পেতে পারো এবং প্রত্যেকটার পয়েন্টেড আউট করে দেওয়া। সো সাজেশনটা তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্কে পেয়ে যাবা। এবং যে জিনিসটা তোমার কমপ্লিট করতে হবে সেটা আমি তোমাকে বলেও দিছি, এটুকু কমপ্লিট না করলে বিলিভ মি, মানে কি বলবো ভাই, মন থেকে হচ্ছে যে কিন্তু মানে না, তোমাদের জন্য কখনো বদদোয়া দিতে পারবো না। অবশ্যই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি, হ্যাঁ, মন থেকে একটু কম ভালোবাসা কমে যাবে। চলো ওটুকু কমপ্লিট করবা, তাহলে আশা করি তুমি বুঝতে পারছো যে তোমার আসলে রচনা কমপ্লিট করার জন্য, লেখার জন্য কি লাগবে, কতটুকু লাগবে এবং কিভাবে কমপ্লিট করবা। সো নেক্সট সাজেশনগুলো যেগুলো আসবে সেগুলো খুব দ্রুত আশা করি পেয়ে যাবা, ওগুলো দেখার জন্য অপেক্ষায় থাকো আর আমাদের সাথেই থাকো, একসাথে ইনশাল্লাহ অনেক ভালো কিছু একটা হবে। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, তোমার কমেন্ট দেখার আশায় আমি আছি কিন্তু, ঠিক আছে? তাহলে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।